তুমি এই ভিডিওটা যখন দেখছো তখন নিশ্চয়ই তোমার কিছু ভর্তি পরীক্ষা আসলে হয়ে গেছে এবং সামনে কিছু ভর্তি পরীক্ষা আছে, এবং যদি তুমি এই ভিডিওটা দেখতে থাকো তাহলে এতটুকু অন্তত নিশ্চিত যে তুমি নিজের একটা যথেষ্ট ভালো পরিমাণে কামব্যাক করার অপেক্ষায় আছো। আচ্ছা, তো সিচুয়েশনটা এখন আমাদের হাতে এরকম হয়ে আছে ভাইয়া যে আমাদের একের পর এক ভর্তি পরীক্ষাগুলো সংগঠিত হচ্ছে এবং ধরো যে কয়টাই হয়েছে কিছু রেজাল্ট পাইছি, কিছু রেজাল্ট পাইনি, যেগুলো রেজাল্ট পাইছি সেগুলোতে আশানুরূপ রেজাল্ট হয়নি। এখন এই টু the পয়েন্টে এসে আমার করণীয়টা কি? ওকে, ফার্স্ট অফ অল প্রথম যে কাজটা সেটা হচ্ছে তোমার সাপোর্ট করার মানুষ একমাত্র যে বাবা মা, এটা তুমি খুব ভালো মতন বুঝে গেছো। আদার্স অন্যান্য যারাই শুভাকাঙ্ক্ষী ছিল তারা আসলে উপরেই ছিল, বর্তমানে তারা তোমার ফেলিয়ারে খোঁড়া দিতে একমাত্র থেমে যাবে না, বিন্দুমাত্র অপেক্ষা করবে না। আচ্ছা, তো তোমার যে প্রথম কাজটা হবে সেটা হচ্ছে স্ট্রংলি, খুবই স্ট্রংলি একটা অর্জনীয় গোল ফিক্স করা। অর্জনীয় গোল ফিক্স বলতে ওই তো I want to be a doctor, I want to be a engineer, a researcher, হ্যান ত্যান এরকম ভাবে না। একটা অর্জনীয় গোল বলতে আমি চট্টগ্রাম ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষায় পঞ্চাশের ভিতরে থাকবো, আমি চট্টগ্রাম ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষায় মেরিট পজিশনে একটা সিট নিব, not waiting, মেরিটে। আচ্ছা, আমার পরবর্তীতে are you C unit পরীক্ষা আছে, আমার তারপরে এগ্রি পরীক্ষা আছে, আমি এই জায়গাটাতে ক্র্যাক করবো। আমার মানে যদি তোমার সিলেবাসের অবস্থা একবারে নাজেহাল অবস্থা হয়ে থাকে, যেরকমটা আশা করি কারোরই না, তাহলে সে চিন্তা করতে পারে কিন্তু এগ্রির। বাট যার সিলেবাসের অবস্থা আলহামদুলিল্লাহ একটা পর্যায় পর্যন্ত শেষ হয়ে আছে, সে তার রিসেন্ট পরীক্ষাকেই হচ্ছে তার কামব্যাক করার একটা মোক্ষম অস্ত্র হিসেবে নিবে। সো এটা হচ্ছে আমাদের সে অর্জনীয় একটা গোল, ঠিক আছে? আমি একটা ডাক্তার হতে চাই, রিসার্চার হতে চাই, এই হইতে চাই, নাসাতে যেতে চাই, হ্যান ত্যান যাই করতে চাই, সেটা আমাদের ওকে, সেটাও একটা গোল যে আলাদাভাবে না এমন না, বাট এমন একটা গোল নাও যেটা তোমার মেন্টাল প্রেশার ক্রিয়েট করতে বাধ্য করে, ঠিক আছে, যেটা তোমার হার্টবিট পর্যন্ত বাড়ায় ফেলতে সাহায্য করবে। আচ্ছা, সো ওই একটা গোল ফিক্স করা এবং সেটাকে প্রোটেক্ট করতে হবে, প্রোটেক্টেড ফ্রম আদার্স, অন্য যে কেই হোক না কেন। বাবা মার কাছে শুধু বলো যে তোমরা আমার জন্য মন খুলে দোয়া করো এবং আমার উপর আস্থা রাখো, আর কিচ্ছু না। এবং এই যে আমরা যে গোলটা ঠিক করলাম, এটাকে যাবতীয় যে যেই হোক সেই হোক সবার থেকে আলাদা করে রাখবা। এটা জাস্ট তোমার এবং তোমার গোল, আর কেউ না এর মধ্যে। আমরা যখন আমাদের গোল সম্পর্কে, আমাদের যখন অ্যাচিভমেন্ট বা অ্যাচিভ করবো আমরা, বা কোনো কিছু নিয়ে আমরা হার্ড স্ট্রাগল করতেছি, এটা সম্পর্কে কারো কাছে বলে ফেলি, তখন সাইন্টিফিক্যালি ব্যাখ্যাটা হচ্ছে এখান থেকে আমাদের মানে মস্তিষ্ক ডোপামিন রিলিজ করে, যেটা আমাদেরকে রিল্যাক্সেশন দেয়, এবং এই রিল্যাক্সেশনের মাধ্যমে আমরা সেটা করার উদ্যমটা থেকে কিছুটা হলেও সরে আসি। এটাই হচ্ছে আমার ডাউনফল স্টার্টের প্রথম সিঁড়ি। এরপর থেকে আরও বেশি ডাউনফল শুরু হতে থাকে, তুমি আরও বেশি অলস হতে থাকবা, তুমি আরও বেশি ঝামেলায় পড়তে থাকবা, ঠিক আছে? এবং একটা জিনিস খুব গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে ট্রাই মোর, ট্রাই হার্ডার। তুমি ট্রাই করতে যেয়ে নিশ্চয়ই বুঝতে পেরে গেছো এখনই যে তোমাকে আরও বেশি চেষ্টা করা দরকার, কারণ তুমি যা চেষ্টা করতেছো সেটা যে খুবই খারাপ তা বলতেছি না, বাট তোমার থেকে আরও মানুষজন আরও বেশি চেষ্টা করতেছে। সো তোমার চেষ্টাটার পরিমাণটা অবশ্যই আরও বাড়াতে হবে, তোমাকে আরও শক্তপোক্তভাবে কাজে লাগতে হবে। সো তুমি একটা স্পেসিফিক আলাদা ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষার জন্য অবশ্যই সেটার প্রিপারেশন আলাদা রকমভাবে নিবা, এবং এই সকল প্রিপারেশন নেওয়ার জন্য তোমার সঙ্গী সাথী যাই বলো না কেন সেই হিসাবে থাকতে পারে হচ্ছে আমাদের C U A unit crash course, যেখানে যা যা থাকতেছে সেটা হচ্ছে দেখো twenty plus specific Chittagong university ভর্তি পরীক্ষার জন্য তাদের কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস ক্লাস, একশো পঞ্চাশ plus varsity A unit recorded academic class, চল্লিশ plus academic varsity A unit question bank solve class, এছাড়াও রিভিশন ম্যাটেরিয়াল সম্পূর্ণ। আচ্ছা যাই হোক, সো এই জিনিসটা তোমাকে স্পেসিফিক একটা ইউনিভার্সিটির জন্য ভর্তি পরীক্ষার প্রিপারেশনকে সম্পূর্ণরূপে গুছিয়ে নিতে খুবই সাহায্য করবে। এবং লাস্ট বাট not list এবং সব থেকে গুরুত্বপূর্ণ যে পার্টটা, সেটা হচ্ছে separate yourself and come back with your result. আমি এখানে কাম ব্যাক উইথ সিইউ লিখে রাখছি, এটা সিইউ বলে সিইউ না, তোমার কাছে টার্গেট যদি পরবর্তী অন্য একটা কিছু হয় তুমি সেটা নিয়ে রাখবা, বাট কাম ব্যাক করবা তুমি তোমার রেজাল্টের মাধ্যমে। একা একা একদিন সামনে চলে আসলাম কাম ব্যাক করলাম, এরকমটা মোটেও না। এবং সেপারেট করতে হবে নিজেকে ভাইয়া। এই যে একটা জিনিস তুমি লক্ষ্য করবা প্রায়, যে পরীক্ষা শুরু হইলো কি এই আছে কি ওই আছে, কিছু মানুষজন প্রোফাইল থেকে তার ছবি সরায় দেয়, কিছু মানুষজন সে আইডি অ্যাক্টিভ করে রাখে, হ্যান ত্যান করে রাখে, এই করে রাখে ওই করে রাখে। এগুলো আমার কাছে লিটারেলি আমার কাছে আমার পার্সপেক্টিভ থেকে তার ফিলিংটা আমি বুঝতেছি না, বাট আমার কাছে দেখে মনে হয় এটা হচ্ছে যে সে মানে কাইন্ড অফ একটু শো করতেছে, সে তোমাকে দেখাতে যাচ্ছে সে এরকম করতেছে এমন হ্যান ত্যান কিছু। তুমি একটা রিমার্কেবল চেঞ্জ করো, তুমি তোমার প্রোফাইল প্রোফাইল যা আছে okay, that's okay, very okay. তুমি যদি সেটার ভিতরে সংযুক্ত না থাকো, রেগুলার যদি পোস্ট মিম রিয়াক্ট শেয়ার না করো, তাহলে তো তুমি সংযুক্ত নাই। তো তোমার সংযুক্ত রাখার জন্য তোমার আইডি ডিলিট করতে হবে, আইডি সরাই ফেলতে হবে, হ্যান ত্যান, এগুলো কিছু না। তুমি সেটার সাথে যুক্ত থাকো একেবারে, জাস্ট যতটুকু সময় দরকার ততটুকু, তোমার নিউজটা আপডেট রাখার জন্য যতটুকু দরকার ততটুকু পর্যন্ত থাকলা, বাট এক সেকেন্ডও তার থেকে বেশি না। বাকি সময়টা লিটারেলি তুমি তোমার পড়াশোনার ভিতরে দিবা, তুমি তোমার চেষ্টার ভিতরে দিবা এবং কাম ব্যাক করবা হচ্ছে ঠিক এইরকমই একটা রেজাল্ট নিয়ে, যে রেজাল্টটা তোমার বাবা মা তোমার মানে তোমার বাবা মা গর্বের সাথে বলতে পারবে, তুমি তোমার বাবা মার গর্বের কারণ হিসেবে থাকতে পারবা, ঠিক আছে? সো ঠিক এই টু the পয়েন্টে দাঁড়িয়ে আমাদের করণীয় কিন্তু এতটুকুই। সবাই অনেক ভালো থাকো, সুস্থ থাকো, ইনশাল্লাহ তুমি তোমার জায়গাটাতে পৌঁছে যাও, আমার তরফ থেকে দোয়া থাকলো। ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।